জামালপুরে অস্তিত্ব সংকটের পাহাড়ের আদিবাসীরা। জামালপুরের বকশীগঞ্জের গারো পাহাড়ের আদিবাসীরা গারো জনগোষ্ঠীর অস্তিত্ব সংকটে পড়েছে। নানা সংকট আর সমস্যায় জর্জরিত আদিবাসীরা। গারোরা নিজস্ব সংস্কৃতি আর নিজেদের বসতভিটা হারানোর ভয়ে দিন কাটাচ্ছেন। বনভূমি আর পাহাড় কেটে বসতি নির্মাণ করায় পরিবেশ ও বনের ভারসাম্য নষ্ট হওয়ায় দিন দিন বাড়ছে হাতির আক্রমণ। ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর এই মানুষরা বলছেন, তাদের পূর্বপুরুষদের ভিটেমাটি থেকে উচ্ছেদে চলছে নানা ষড়যন্ত্র। আর বন বিভাগ বলছে, সরকারি নির্দেশে পাহাড়ের সকল অবৈধ দখলদার উচ্ছেদে অভিযান চালানো হবে। জামালপুরের সীমান্তবর্তী বকশীগঞ্জ উপজেলার দানুয়া কামালপুর ইউনিয়নের ডুমুরতলা বিটের সাতানিপাড়া, সোমনাথপাড়া, টিলাপাড়া, দিগলকোনা, খামাডোবা, রাঙ্গাচান আর লালচাপটার বনভূমিতে বাস করেন ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর গারোরা। 200 বছরের বেশি সময় ধরে বাস করা এই গারো জনগোষ্ঠীর একসময় এলাকায় 350টির বেশি পরিবার, অন্তত 1500 আদিবাসী বসবাস করেন। অবৈধভাবে পাহাড় কেটে বনভূমি দখলে করে বসতি নির্মাণ করেছেন অন্তত 1500 বাঙালি পরিবার। এসব পরিবারে 5000 মানুষ বাস। এই পাহাড়ে আদিবাসীরা বলছেন, একসময় পাহাড়ে শুধু আদিবাসীরা বাস করলেও এখন পাহাড়ের বাঙালির সংখ্যাই বেশি। আদিবাসীদের জীবিকার উৎস জুম চাষ বন্ধ হয়েছে। পাহাড় দখলের কারণে পাহাড়ের আদিবাসীরা এখন সংখ্যালঘু হয়ে উচ্ছেদে আতঙ্কে দিন কাটাচ্ছে বলে বন কেটে ছোট করায় বাড়ছে হাতির আক্রমণ। আর ভারী বৃষ্টিপাতের সময় পাহাড়ের ধসের আশঙ্কা দিন দিন বাড়ছে। বিগত 40 বছরের বনের ভূমি ও পাহাড় বেশিরভাগ জবরদখলে নিয়েছে প্রভাবশালীরা, ফলে ছোট হয়েছে বনের আয়তন। বাপদাদার ভিটেমাটি আগলে এই পাহাড়ে বেঁচে থাকতে চান আদিবাসীরা। অবৈধভাবে বনভূমি দখল, পাহাড় কেটে বসতি নির্মাণ, পাহাড়ের মাটি কেটে নিয়ে যাওয়ায় নানা সমস্যায় সম্মুখীন হচ্ছেন আদিবাসীরা। পাহাড়ের গাছপালা কেটে জঙ্গল পরিষ্কার করায় জীবিকার উৎস কমে যাচ্ছে গারোদের। সংস্কৃতি আর শিকার ছেড়ে এই পাহাড়ের গারোরা এখন জীবিকার সন্ধানে ছুটছেন শহরের দিকে। বন বিভাগের জবরদখলে যাওয়ায় ভূমি উদ্ধার আদিবাসীরা গারোদের রক্ষায় সরকার দ্রুত পদক্ষেপ গ্রহণ করবে এমন প্রত্যাশা পাহাড়ের আয়ের বসবাসকারী আদিবাসী এবং পরিবেশ কর্মীদের। বকশীগঞ্জ ডুমুরতলা বিটের তথ্য অনুযায়ী বন বিভাগের মোট জমির পরিমাণ 7094.।
92 একর। এর মধ্যে ডুমুরতলা মৌজায় 21টি দাগে 5250.53 একর এবং লালচাপটা মৌজায় 52টি দাগে 1844.68 একর। বর্তমানে বন বিভাগের ভূমির পরিমাণ দাঁড়িয়েছে ডুমুরতলা 2 মৌজায় 2700 একরে। অবশিষ্ট বনভূমি ভুয়া কাগজ তৈরি করে জবরদখলে নিয়েছে প্রভাবশালীরা। গারো আদিবাসীরা বলছেন, তাদের উচ্ছেদ বন বিভাগ আর পাহাড়ের অবৈধ দখলদাররা নানাভাবে অপচেষ্টা চালাচ্ছে। খাদ্য, বাসস্থান সহ নানা সমস্যা থাকার পরও পূর্বপুরুষদের ভিটায় বেঁচে থাকতে চান তারা।
আমরা গারো আদিবাসী, আমরা আদিকাল থেকে এই বাংলাদেশে বসবাস করছি এবং আমরা আদি পুরুষেরা আমরা শুনেছি যে আমরা পাহাড়ে থাকতাম, পাহাড়ে জুম চাষ করতাম, পাহাড়ে ফসল ফলাতাম এবং পাহাড়ে টিলায় আমরা ক্ষেত খামার নিজেদের সবজি বা ধান চাষ করে জীবিকা নির্বাহ করত। আর এখন যা দেখা যাচ্ছে যে আমাদের থাকার মতো জায়গা নেই। আমরা যে আগে আদি থেকেই চাষাবাদ করে খেয়ে আসছি, এমনটাই যেন আবার আমরা ফিরে পাই, আমাদের পাহাড় যেন আবার আগের মতনই আমরা করে খেতে পারি, এমনটাই আমাদের দাবি। আমরা
গারো পাহাড়ের শিক্ষার্থীরা বলছেন, গারো পাহাড়ের কোনো বিদ্যালয় নেই, কোনো প্রতিকূলতা পার হয়ে শিক্ষা গ্রহণ করতে হয় বলে পিছিয়ে পড়ছে তারা।
পাহাড়ি এলাকায় মূলত শিক্ষা অভাব, তারপর হলো চিকিৎসার অভাব। শিক্ষার জন্য বিভিন্ন এলাকায় চলে যেতে হয় পাহাড়ি যারা বাস করে। এখানে ভালো শিক্ষা নেই, তারপর ভালো চিকিৎসা নেই, চিকিৎসার জন্য অনেক দূরে যেতে হয়, উপজেলা পর্যায়ে যেতে হয়। আমাদের গ্রাম পর্যায়ে কোনো ভালো চিকিৎসা হয় না, ডাক্তার পাওয়া যায় না সহজে, গাড়ি ঘোড়ার তা আবার যাতায়াত সমস্যা, রাস্তা ভালো নেই।
কর্ম শিকারের পথ বন্ধ, জুম চাষ বন্ধ হওয়ায় নিজেদের সংস্কৃতির ঐতিহ্য রক্ষায় সরকারের সহযোগিতা চান গারোরা।
আমরা পাহাড়ে থাকি, পাহাড়ে অনেক সমস্যা আছে। আমরা পাহাড়ে থাকিয়া আমরা পাহাড়ে আমরা অনেক চাষ আবাদ করি, কিন্তু বাঙালির জন্য আমরা কোনো কিছু করতে পারি না। এই যে আমি লাউয়ের চাষ করছি, নবীর চাষ করছি, সব গরু বাছুর খাওয়াই ফেলাইছে। এরকম অত্যাচার করে আমরা কিভাবে থাকবো?
এটাই।
কোথাও যাবার জায়গা না থাকায় জীবনের ঝুঁকি জেনেও তারা পাহাড়ের টিলায় বসত বাড়ি করে বাস করছেন।
বনে আমরা আদিকাল থেকে আমরা থেকে আসতেছি, বা আমাদের আদি পুরুষরাও আমাদের বনেই এখানেই বসবাস করত। যে আমরা এখন আমাদের এই বনের আমাদের কোনো অধিকার নাই, আমরা আদিবাসীদের কোনো অধিকার নাই। যার জন্য আমি এটাই বলতেছি যে আমাদের অধিকার আমাদেরকে যেন ফিরে দেয়, আমরা যেখানে আছি আমাদেরকে সেখানে যেন থাকতে দেয়। যত দখলদার, অবৈধ দখলদার আছে, তাদেরকে উচ্ছেদ করে আমাদের বন বিভাগের দখলদারি আমাদেরকে যেন ফিরে দেয়।
বন বিভাগ রেঞ্জের বালিজুরি ডুমুরতলা বিট কর্মকর্তা রকিবুল হাসান রকিব, এই কর্মকর্তা জানালেন, বনের অবৈধ দখলদার উচ্ছেদের নোটিশ দেওয়া হয়েছে। সরকারি নির্দেশনা অনুযায়ী পাহাড়ি বা বাঙালির অবৈধ সকল দখলদার কেটে বনের ভূমি ছেড়ে দিতে হবে।
গারোরা দীর্ঘদিন ধরে এই অঞ্চলে বসবাস করতেছে এবং এটা হচ্ছে এক জায়গায় যে এক গোষ্ঠী বসবাস করতেছে এরকম না, তারা হচ্ছে নিরবিচ্ছিন্নভাবে বিভিন্ন জায়গায় ক্ষুদ্র ক্ষুদ্রভাবে বসবাস করে, বনের মধ্যে বলেন বা হচ্ছে পাহাড়ে বলেন। তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো হচ্ছে বনের দিক থেকে যদি চিন্তা করি আমরা, তাহলে হচ্ছে এগুলা জবরদখল। এবং তারা যে আতঙ্কে রয়েছে যে তাদেরকে উচ্ছেদ করা হবে বা হচ্ছে এখান থেকে চলে যেতে হতে পারে, তো সেক্ষেত্রে হচ্ছে তাদের কিছু কিছু গারো রয়েছে যাদের হচ্ছে নিজস্ব ভূমি রয়েছে এবং হচ্ছে কিছু কিছু অর্পিত সম্পত্তিতে তারা থাকতেছে। তো সেক্ষেত্রে সরকার কর্তৃক যে নির্দেশনা আসবে, আমরা সেই প্রক্রিয়ার অধীন কাজ করব।
হ্যাঁ, আমরা আগে, মানে, আমরা আদিবাসী যারা, আগের মতো আমরা বসবাস করতে পারি না। পাহাড়ি এলাকা যেগুলা, মানে, উচ্ছেদের উপায় এখন খুঁজতেছে, মানে, আপনার ফরেস্ট ডিপার্টমেন্টের লোকগুলা। আমরা আগের মতো ইচ্ছা মতো করতে পারি না, কারণ বসত ভিটা যেগুলো আমাদের আছে, সবগুলো আমাদের ফরেস্ট খাস, এর জন্য আমরা ইচ্ছা মতো কিছু করতে পারি না। এবং ফরেস্ট ডিপার্টমেন্ট যেগুলা, এটা যদি আমাদের একটু দেখতো, মানে নিচে দেখতো, তাহলে আমরা খুশি হইতাম আর কি। বাড়িঘর মানে উচ্ছেদের চেষ্টা করতে, বাড়িঘর ঠিক করতে পারি না। একটা বাড়ি ভাঙলে পরে ওটা আপনার ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে একটু পারমিশন নেওয়া লাগে, তাও তারপরে আমাদের হয় না আর কি, দেয় না, পারমিশন দেয় না। বাঙালিরা সচরাচর মানে বাড়িঘর করতেছে, কিন্তু গারোদের, আমাদের আদিবাসীদের করলেই একটু সমস্যা হয় আর কি। মানে আমরা প্রতিবাদ করতেও পারি না।
আগে বন জঙ্গল আগে আমাদের ছিল, এখন বাড়িঘর টুকুই আছে। কখন জানি নোটিশ আয়া পড়ে, বাড়িঘর ছাইড়া দেও, আমরা কোথায় গিয়া দাঁড়ামু?
আগে পাহাড়ে আমাদের সুন্দর জীবনযাপন চলতো, জুম চাষ করে, কিন্তু এখন সে ব্যবস্থা নাই, যার জন্য শহরে গিয়ে কাজ করার পরে সে না বাড়িতে এসে সংসার করতে হয়।
বংশ পরম্পরা পাহাড়ের বাস করা গারো আদিবাসীদের উচ্ছেদের চেষ্টা বন্ধ, বনভূমি থেকে অবৈধ দখলদার, পাহাড় খেকো, পরিবেশ ধ্বংসকারীদের বিরুদ্ধে দ্রুত কার্যকর অভিযান চালানো এবং গারো আদিবাসীদের রক্ষায় সরকার প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে, এমন প্রত্যাশা পাহাড়ি আদিবাসী এবং পরিবেশ কর্মীদের।